অনেকেই হয়তো নাম শুনেছ Khirai. আগের রবিবার আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম Khirai ফুল দেখার জন্য। তাই সকাল সকাল উঠে আমরা তিনজনের দিক থেকে রওনা হলাম Khirai যাওয়ার উদ্দেশ্যে, আর ওই দিক থেকে দিদিও রওনা দিল। কিভাবে পৌঁছালাম আর কী বা আমাদের এক্সপিরিয়েন্স হলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজ। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আমি, মা, বাপি তিনজনে আমাদের বাড়ি থেকে বেরিয়েছিলাম ঠিক সাড়ে সাতটা নাগাদ, কারণ সমস্ত কাজ কমপ্লিট করেই যেতে হবে। আর দিদিও ওদিক থেকে বেরিয়েছিল সাড়ে পাঁচটা নাগাদ, কারণ ওদের ওদিক থেকে ট্রেন একটু তাড়াতাড়ি, তাই ওকে প্রায় তিন ঘন্টা ওয়েট করতে হয়েছিল স্টেশনে, মানে পাঁশকুড়ায়। যাই হোক, এই সব পেরিয়ে আমরা পৌঁছে গেলাম Khirai. Khirai স্টেশন থেকে নেবেই একটা ডান হাতে দোকান আছে, যেখানে তোমার লাগেজপত্র তুমি দশ টাকা দিয়ে রেখে যেতে পারবে। তারপর ওখান থেকে মারুতি ভ্যান আছে, যেগুলো মাথা পিছু কুড়ি টাকা নেয় Khirai ফুলের বাগানে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু আমরা একটু হাঁটা পথেই গিয়েছিলাম। দিদি বলল খুব কাছে, আর মারুতি ভ্যানে উঠতে হবে না, এদিক ওদিক দেখতে দেখতে পৌঁছে যাব। যাই হোক, তাই হলো। রাস্তায় মদন চাঁদ ভগবানকে দেখতে পেলাম। তারপরে চারিধারে এত ফুল দেখে আমার মায়ের এই প্রথম শখ হয়েছে মাথায় একখানা গোলাপ ফুল দেওয়ার, তাই হলো। তারপরে কিনে নেওয়া হলো ড্রাগন ফলের গাছ, যেগুলো নাকি পঁচিশ দিন বাইরে ফেলে রাখলেও কিচ্ছু ক্ষতি হয় না। এইসব জেনে কিনে নেওয়া হলো ড্রাগন ফলের গাছ।
সব চারা করে গ্যারেন্টি হবে। আর আউটে বাগান
ফুল ফুলের এ তো তার থেকে চেয়ে নিলেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার মায়ের মাথায় কিন্তু গোলাপ ফুলটা দিয়ে বেশ সুন্দর লাগছে। এই মা প্রথম আমার মা কোনো জিনিসের ইচ্ছা প্রকাশ করলো, কারণ খুব একটা মা এইটা ভালো লাগছে ওইটা ভালো লাগছে কখনোই বলে না। যাই হোক, আমরা এদিক ওদিক দেখে পৌঁছে গেলাম সেই যে ফুলের বাগানে। তবে এখানে আমার কিছু বলার আছে। আমরা কিছু সংখ্যক মানুষ যেমন ফুল দেখতে যাই, দূর থেকে দেখি, ছবি তুলি, চলে আসি, কিন্তু এই রিলসের যুগে এমনই হয়েছে যে ফুলের ক্ষেতের মধ্যে মাত্র কুড়ি টাকা দিয়ে ঢুকে পড়ে পুরো ফুলের গাছগুলোকে নষ্ট করছে। এগুলো কিন্তু একদমই ঠিক নয়। দেখতে পাচ্ছ মানুষের থেকে মানে ফুলের থেকে মানুষের সংখ্যা চারিধারে বেশি। সেই নিস্তব্ধ নিরিবিলি পরিবেশটা একদমই নেই, যেটা আমার একদমই পার্সোনালি ভালো লাগেনি। যাই হোক, আমরা দূর থেকে বাইরে থেকেই ছবি টবি তুলে নিলাম। আর এই যে রিলস করতে সবাই ঢুকে পড়েছেন, এগুলো একদমই ঠিক নয়। ডিএসএলআর ক্যামেরা নিয়ে অবশ্যই যাবে, কেন যাবে না, কিন্তু যাতে কোনো ক্ষতি না হয় এইটাই আমার বলার আর কি। এত সুন্দর চারিদিকের পরিবেশ দেখে বেশ ভালোই লাগছিল, কিন্তু ওই যে প্রচুর ভিড়, আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলোকে মাড়িয়ে দিয়ে পুরো ঢুকে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। কারণ একটা চাষ করতে বেশ সময় লাগে, আর ফুলগুলো ফুটলে আরোই সুন্দর লাগে। সামান্য ভেবে দেখো না, আমাদের বাড়ির গাছের টবে যদি একটা ফুলও ফোটে কত সুন্দর লাগে, তাই না? আর তার উপরে আবার কিছু কিছু জায়গায় দেখলাম ওই যে পান খেয়ে পানের পিচটাও ফুলের ওপরে ফেলে দিয়েছেন। এগুলো একদমই আমার পছন্দ হয়নি, তাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এবার ওখান থেকে একটা দেড়টা নাগাদ বেরিয়ে এসে স্টেশনে অপেক্ষা করছিলাম। প্রায় তখনও এক ঘন্টা অপেক্ষা করতে হলো। সেদিন যেহেতু দিদির বাড়ি যাওয়ার কথা ছিল, তাই আমরা ওখান থেকে আবার দিদির বাড়িও চলে গিয়েছিলাম। এই ছিল আমাদের সারাটা দিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি কিছু ভালো লাগে প্লিজ আমাদের পাশে থেকো। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।